বিজয় সম্মেলনীতে ধর্ম জাতি নির্বিশেষে ঐক্যের বার্তা। হিঙ্গলগঞ্জে তৃণমূলের উদ্যোগে জনসমাগমে ভরপুর বিশপুর বাইলানি বাজার। বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের তৎপরতা এবং বিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার বিশপুর বাইলানি বাজারে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য বিজয় সম্মেলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে মিলন মেলার আবহ তৈরি করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে ব্লকভিত্তিক বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় হিঙ্গলগঞ্জ ব্লকেও এই বিজয় উৎসবের মাধ্যমে মানবিকতা, ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, ব্লক শিক্ষা কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, বিশপুর অঞ্চল প্রধান মানস দাস ও উপপ্রধান শহীদুল শেখ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক বিশিষ্ট নেতৃত্ব। বক্তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন এবং আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। দিনের শেষে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করিয়ে বিজয়ের আনন্দ ভাগ করে নেওয়া হয়। এলাকাবাসীর সক্রিয় অংশগ্রহণ ও উচ্ছ্বাসে ভরপুর এই অনুষ্ঠান এক প্রকার ধর্ম বর্ণ রাজনীতির গণ্ডি ছাড়িয়ে ঐক্যের উৎসবে পরিণত হয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের বিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলনী ও সম্মাননা যাপন অনুষ্ঠান আমাদের জেলা সভাপতি লিটন দা এবং আমাদের জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি এবং আমাদের বিধায়ক দেবেশ মণ্ডল এবং আমাদের হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শহীদুল্লাহ গাজী আগামীকাল আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলনী বৈকাল তিন ঘটিকায় তার প্রস্তুতি পর্ব। আজকের আমরা বিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পুরনো এবং নূতনের মধ্যে একটা মিলন ক্ষেত্র এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিজয় সম্মেলনী অনুষ্ঠান আজকের আমরা সম্পূর্ণ করতে পারলাম। কয়েক হাজার লোক নিয়ে আগামীকাল আমরা হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী সম্মাননা যাপন অনুষ্ঠানে আমরা রওনা দেব এবং এই এই প্রত্যন্ত বৃষ্টি প্রখর উপেক্ষা করে আজকে যে বিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অগণিত মানুষের যে একটা জমায়েত ভিড় আগামী নির্বাচনে প্রমাণ করবে যে বিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধানসভার যেই প্রার্থী হোক এখানে তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, কোনো সন্দেহ নেই।
বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ নির্দেশে এবং আমাদের আইকন আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির নির্দেশে বসিরহাট সাংগঠনিক জেলার তৎপরতায় বিশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনা ব্লক কংগ্রেসের নির্দেশে আজকের এই কিন্তু আমাদের মাত্র কয়েকদিনের ভিতরে আমাদের এই প্রোগ্রাম বিশপুর আঞ্চলিক সম্মেলন। এই সম্মেলনে আমরা একটাই বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্রই জানেন যে মিলন সভা বলে এটা, আমরা বিজয়ী সম্মেলনকে মিলন মেলা বলি। এই মিলন মেলাভাবে আজকে এখানে কিন্তু তিনি আজকে সম্পূর্ণরূপে কিন্তু উপহার দিয়েছেন। তাই আমরা কে হিন্দু কে মুসলমান জিজ্ঞাসা করি না, আমরা সবাই বিজয় সম্মেলন পরে কাঁধে কাঁধ মিলে আজকে আমরা আগামী ছাব্বিশ সালে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে শপথ নেওয়া হয়েছে বিশপুর থেকে বেশি বেশি করে ভোটে আমরা জিতে বাংলার নেত্রী জননেত্রীকে হিঙ্গলগঞ্জ বিধানসভা থেকে আমরা আমাদের প্রার্থীকে উপহার দেবো। এবং সেখানকার যারা নেতৃত্ব আছে সমস্ত নেতৃত্ব সবাই এক বাক্যে একযোগে সবাই যেভাবে রাজনীতি করছে বিশপুরে আগামী দিন আমাদের প্রচুর ভোটে লিড হবে, এই কথা আমি আপনাদের বলতে পারি।
এটা দিদি মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ। আমরা যেহেতু মানুষের সঙ্গে থাকি, মানুষের নিয়ে সঙ্গে নিয়ে আমাদের কাজ, তাই যখন যে আচরণই হোক না কেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই কারণে এই উৎসবকে মানুষের কাজে আমরা লাগাই। মানুষ উৎসবে নিজেদের যেভাবে মাতে, দুর্গা পূজার সঙ্গে বিজয় উৎসবের একটা সম্পর্ক আছে, বিজয় উৎসবের সঙ্গে মানুষের বন্ধুত্ব মিলমেশের একটা সম্পর্ক আছে। আমরা এই সামাজিকতা মেলবন্ধনের যথেষ্ট গুরুত্ব দিই। দিদির নেতৃত্বে আমরা এগুলো শিখেছি। দিদি আমাদেরকে শিখিয়েছেন যে মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, মানুষকে কিভাবে কাছে পেতে হয়, মানুষের সঙ্গে কিভাবে মধুর সম্পর্ক করতে হয়।